হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। আজকে আজকে আমরা Past Continuous Tense নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আমাদের গত ক্লাসে ছিল পাস্ট পাস্ট সিম্পল নিয়ে ক্লাস, এই পাস্ট সিম্পল নিয়ে ক্লাস হয়েছিল। তো আজকের আমরা দেখব Past Continuous Tense. তো এর আগে আমি চারটা tense নিয়ে আলাপ আলাপ আলোচনা করেছিলাম বিস্তারিত। তো যারা এখনো ওই টেন্সগুলো প্রেজেন্ট সিম্পলের চারটা tense নিয়ে আলাপ আলাপ আলোচনা করছি, যারা এখনো ওই টেন্সগুলো দেখেননি প্রিভিয়াস ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে এই ক্লাসগুলো বুঝতে। তো আজকের আমাদের ক্লাস Past Continuous Tense নিয়ে, Past Continuous Tense নিয়ে আজকের ক্লাস। তো আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি আপনাদের বোঝানোর স্বার্থে। আমি সবসময় বলে থাকি যে কাঠামোগত পদ্ধতিতে আপনার tense শিখতে হবে। মুখস্থ বিদ্যা আপনার চিরস্থায়ী হবে না। সবসময় আমি বলে থাকি কাঠামোগত পদ্ধতিতে আপনি tense শিখবেন, আপনার সবসময়ের জন্য আপনার মনে থাকবে। আচ্ছা, চলুন আমরা ক্লাসে ক্লাসে ফিরে যাই। তো Past Continuous Tense এখানে বলা আছে যে অতীতে একটি কাজ চলছিল বা হচ্ছিল এমন বোঝাতে Past Continuous Tense ব্যবহার করা হয়। অতীতে একটি কাজ চলছিল বা হচ্ছিল এমনটা বোঝাতে, এতটুকুর ভিতরে আপনার বুঝতে হবে যে কথাটা কি বলতে চেয়েছে। অতীত বলতে আমরা সবসময় পাস্ট বুঝি, যেটা হয়ে গেছে সেটাকে আমরা বুঝি। তো যেটা হয়ে গেছে এখনো চলছে, অতীতে একটি কাজ চলছিল বা হচ্ছিল এমনটা বোঝাতে Past Continuous Tense ব্যবহার করা হয়। যেমন আমি খাচ্ছিলাম, এটা অতীতে পড়ে গিয়েছে, যে আমি অতীতে শুরু করে পিছনে কাজটা শুরু করেছিলাম, এটা এখনো চলছে। অতীতে তুমি করেছিলে, তুমি করছিলে, তারা করছিল, কাজটা শুরু করছে এখনো করছিল, অতীত হয়ে গেছে। আমরা পড়ছিলাম, পড়ছিলাম মানে এখনো পড়ছি, শুরু করেছি, অতীত হয়ে গেছে, এখনো পড়ছি, এরকমের। তো এটার স্ট্রাকচার হলো সাবজেক্ট, সাবজেক্টের সাথে আপনার Was, were এবং ভার্বের বেস ফর্ম সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তো আমরা সবাই জানি ওয়াজ এবং ওয়্যার কখন ব্যবহার করা হবে। ওয়াজ হলো সিঙ্গুলার ক্ষেত্রে ক্ষেত্রে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় সেক্ষেত্রে, আর ওয়্যার ওয়্যার হলো সাবজেক্ট যদি আপনার প্লুরাল হয় সেক্ষেত্রে। তো সাবজেক্ট সাবজেক্টগুলো কি কি? সাবজেক্টগুলো হলো I, you, they, we, Rahim, he, she, it, এগুলো হলো সাবজেক্ট। আচ্ছা, যারা মূলত আমার ক্লাসটা হলো ছোট বাচ্চাদের, যারা এইট নাইন সিক্স সেভেনে পড়ে তাদের জন্য, যারা বিগিনার্স তাদের জন্য না, কারণ এটা আমি একদম বেসিক লেভেলে আমি শেখাচ্ছি, একদম ছোট ছোট থেকে আর কি, যারা ফাইভ থ্রি ফোর ফাইভ সেভেনে যারা এখন শিখছে তাদের জন্য। এখন বিষয়টা হলো, আবার যারা পারে না তারা ওই সিক্স সেভেন ফাইভ তাদের মতনই স্টুডেন্ট। তো চেষ্টা করলে সবাই পারবে, এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। তো যেটা বলছিলাম স্ট্রাকচারের বিষয়ে, ওয়াজ ওয়ার সাবজেক্টের বেস ফর্ম, মানে ভার্বের এক নম্বর ফর্ম দিতে হবে। ভার্বের ভার্ব নিয়ে আমি একটা ক্লাস নিয়ে আসবো, যে ভার্বগুলো সবসময় আমাদের কাজে লাগে, এরকমের ভার্ব তিনশো চারশো ভার্ব নিয়ে আমি ক্লাস নিব। তো আশা করি tense টা একটু ক্লিয়ার করে নেই, তারপর তারপরে বি ভার্ব, তারপরে পাশাপাশি ভার্বের ক্লাসও দিব। তো স্ট্রাকচারে আপনার এখানে ক্লিয়ার আছে, সাবজেক্ট ওয়াজ ওয়ার, ভার্বের বেস ফর্ম এবং সাথে আইএনজি প্লাস অবজেক্ট। অবজেক্ট কোনগুলা? অবজেক্ট, সাবজেক্ট, অবজেক্ট, আপনার অবজেক্ট হলো যে আপনার এই রাইস, যে কোনো নামই অবজেক্ট, ঠিক আছে, অবজেক্ট। আবার ভার্বও অবজেক্ট হতে পারে, সময় বিশেষ। এখন আমি কিছু সেন্টেন্স গঠন করে রেখেছি। তো এখানে দেখেন, I was eating rice, আমি ভাত খাচ্ছিলাম। আই এর সাথে ওয়াজ আসছে, I was eating rice, আমি ভাত খাচ্ছিলাম। You were waiting for me, তুমি আমার জন্য অপেক্ষা করছিলে। You were waiting for me, তুমি আমার জন্য অপেক্ষা করছিলে। They were cooking, তারা রান্না করছিল। We were sleeping early at night, আমরা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। Rahim was making a cake for me, make অর্থ তৈরি করা, আইএনজি লাগানো হয়েছে, making a cake for me, Rahim Rahim আমার জন্য কেক বানিয়ে বানাচ্ছিল বানাচ্ছিল।
ঠিক আছে? তো he he was he was meeting with me, meet meet মিটের সাথে I N G, meeting. He was meeting with me, সে আমার সাথে দেখা করছিল। Reza and Karim were living together, Reza and Karim একসাথে থাকতেন বা থাকছেন। ঠিক আছে? তো আমরা সহজে আপনার সেন্টেন্স মেক করতে পারবো, শুধু স্ট্রাকচারটা মনে থাকলেই হবে। আপনার পাস্ট কন্টিনিউয়াসের পাস্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা আপনার মুখস্থ থাকলে আপনি সহজে আপনি সেন্টেন্স বাক্য তৈরি করতে পারবেন, সেন্টেন্স মেক করতে পারবেন। যেমন আমি আবারও বলছি, I was eating rice, আমি ভাত খাচ্ছিলাম। You were waiting for me, তুমি আমার জন্য অপেক্ষা করছিলে। They were cooking, তারা রান্না করছিল। We were sleeping early at night, তারা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছিল ছিল বা পড়ছিলাম পড়ছিলাম যেহেতু উই, সেক্ষেত্রে আমরা পড়ছিলাম হবে। Rahim was making a cake for me, Rahim আমার জন্য কেক বানাচ্ছিল, যেহেতু সিঙ্গুলার রহিম ওয়াজ আসছে এখানে। এখন এখানে বানাচ্ছিলাম না বানাচ্ছি, বানাচ্ছি, বানাচ্ছিল, বানাচ্ছিল, বানাচ্ছিল। হ্যাঁ, He was meeting with me, সে আমার সাথে দেখা করছিল। Reza and Karim were living together, Reza and Karim একসাথে বসবাস করতেন বা করছেন। ঠিক আছে? তো আমি আগামী ক্লাসে future present future present present tense নিয়ে কথা বলবো, ফিউচারে, তারপর ফিউচার কন্টিনিউয়াস নিয়ে কথা বলবো। তো আগামীকালকে আগামীকালকে ক্লাস আসবে আমার ফিউচার সিম্পল নিয়ে, তারপরে আমি ফিউচার কন্টিনিউয়াস নিয়ে করব, তারপরে টেন্সের ক্লাস শেষ হয়ে যাবে, ছয়টা টেন্সের ক্লাস। তো ছয়টা টেন্সের ক্লাস শেষ হয়ে গেলে আমি বি ভার্বে আসবো। বি ভার্বটা ইজি ইজি অতি সহজ করে নিয়ে আসবো, যাতে বোঝার সক্ষমতা সবার হয় আর কি। ঠিক আছে, পরবর্তী ক্লাস দেখার জন্য আপনাদের আমন্ত্রিত আমন্ত্রণ রইল। আর আশা করি সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।